হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই তো দেখো, বাচ্চারা আজকে খাবে চিকেন পাস্তা। তো আমি যেহেতু গ্রামের মানুষ বাপু, অত কিছু রান্না করতে জানি না বা রেসিপিও জানি না, তো কিভাবে আমরা গ্রামের মানুষ গ্রামীণ পদ্ধতিতে চিকেন পাস্তা তৈরি করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে এই যে পাস্তা নিয়েছি, তার সাথে হচ্ছে নুডলস নিয়েছি। তো এদিকে সব কিছু রেডি করে নিয়েছি রান্নাঘরে। এই তো এখানে হচ্ছে এই যে চিকেন নিয়েছি, বুকের মাংসগুলো নিয়েছি কেটে ছোট ছোট করে, সাথে যে কি কি দিয়ে রান্না করবো সব কিছু রেডি করে নিয়েছি। তো সব মিলিয়ে কিন্তু এখানে হচ্ছে রেডি আছে। তো এখন আমি হচ্ছে পাস্তাগুলো সিদ্ধ দিয়ে দেব। আগে আমি হচ্ছে মানে পাস্তাগুলো আগে একটু বেশি করে সিদ্ধ করে নেব, পরে হচ্ছে নুডলসগুলো দিয়ে দেবো। পাস্তাগুলো এই যে সিদ্ধ দিয়েছি, এখন একটু দিয়ে দেবো লবণ। এখন হচ্ছে ঢেকে দেব। আর এখানে আমি দুইশো গ্রামের মতো হচ্ছে চিকেন নিয়েছি। তো এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া, একটু ম্যারিনেট করে রাখবো। দিয়ে দেবো সয়া সস। আর এই তো হচ্ছে সয়া সস, এখন দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো হালকা করে একটু লেবু, যাতে চিকেনে একটু লেবু দিয়ে দেবো যাতে যেন গন্ধ না করে। এখন হচ্ছে এই যে মুরগির মাংসটা মেখে নিচ্ছি। তো আমার মাখামাখি শেষ, এখন হচ্ছে রেস্টে রেখে দেবো। এদিকে হচ্ছে এই যে পাস্তাটা সিদ্ধ দিয়েছি। এই যে নুডলসগুলো দিয়ে দেবো, পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো পাস্তার মধ্যে নুডলস দিলে একটা আলাদা স্বাদ আসে, তার জন্যই আমি দিলাম। আপনারাও কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে নুডলস দিয়ে পাস্তা রান্না। আমার কিন্তু পাস্তা নুডলস সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে ঢেলে নেব। দিয়ে একটু ঠান্ডা পানি দেব। আমি কিন্তু একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলাম। এখন হচ্ছে মুরগির মাংসটা মানে ভেজে নেব, তার জন্য হচ্ছে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন হচ্ছে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেব।
আমি একটু চিকেনগুলো ভালো করে ভেজে নেব, আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন। আমার কিন্তু এই যে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন তুলে নেব। এই তো আমি একটু বেশি কড়া করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন। এখন হচ্ছে দিয়ে দেব দিয়ে দেবো কেটে রাখা রসুন কুচি, এরপরে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দেব কাঁচামরিচ। আমার বাচ্চারা মানে সবজি খেতে পছন্দ করে না, তার জন্য আমি সবজিটা ব্যবহার করিনি, তো শুধু চিকেন দিয়ে খাবে, এই জন্য হচ্ছে রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দেবো পাস্তাগুলো। আমাদের বাড়িতে আজকে কিন্তু বাচ্চারা বাদেও কিন্তু বড়রাও খাবে, তার জন্য একটু বেশি করেই করে নিলাম। এখন দিয়ে দেবো হচ্ছে ম্যাগি মশলার গুঁড়োগুলো। এখন দিয়ে দেবো সয়া সস। এখন এই যে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো আপনারা চাইলেও কিন্তু হচ্ছে বেশিও দিতে পারেন, বা যে যেরকম খেতে চান সেরকম করে দেবেন। আমি একটু বেশি দিলাম, আমার বাচ্চারা পছন্দ করে তার জন্য। এখন হচ্ছে নেড়ে চেড়ে নেব। জানি না আসলে আমি সঠিকভাবে রান্না করতে পারলাম কি না, তো আমার রান্নার মাঝে যদি ভুল ত্রুটি থাকে আপনারা সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি গ্রামের মেয়ে, আসলে এরকম শহরের খাবার দাবার তৈরি করতে তেমনটা পারি না বা দক্ষতাও নেই, তবুও চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার কর মানে করলাম যে আমি কিভাবে গ্রামের মানে পদ্ধতিতে চিকেন পাস্তা তৈরি করে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
আমার কিন্তু হচ্ছে চিকেন পাস্তা রান্না শেষ, এখন বাচ্চাদেরকে খেতে দেবো। আসলে তারা কি বলে একটু শুনি। এই যে দেখেন একেবারে ফাইনাল লুক। তো এই যে সবার জন্য রেডি করে নিয়েছি। তো তার আগে আমি আর আমার এই যে ছোট মেয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো দেখা যাক কেমন হয়েছে। বাবা তুমি খাও, খাও না, একটু খাও।
আমি খাবো না।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই প্রথম রান্না করলাম আমি নিজে হাতে, আসলে আগে কখনো রান্না করা হয়নি। বাবা কেমন হয়েছে?
ভালো।
ভালো। মেয়ে বলতেছে ভালো হয়েছে। তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।